আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেকদিন পরে আরেকটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। তো আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো tandoori chicken। এর জন্য আমি এখানে 4 পিস লেগ নিয়েছি। তো লেগ পিসের মাঝে আমি দিয়ে দিলাম লেবুর রস। লেবুর রসটা দেওয়ার পরে এর মাঝে আমি কাঁচা লঙ্কা বাটাটা অ্যাড করে দিব। আজকে আপনাদেরকে আমি যেভাবে tandoori চিকেনটা তৈরি করে দেখাবো, এই tandoori চিকেনের স্বাদ এতই হবে যে আপনার রেস্টুরেন্টের স্বাদকেও হার মানাবে। তো আমি চিকেনটা যেখানে যেখানে আপনার কাট করে নিয়েছি, আমি কিন্তু আঙ্গুল দিয়ে কাঁচা লঙ্কাটা ওইখানে আপনার প্রবেশ করিয়ে দিচ্ছি। এতে করে আপনার চিকেনের স্বাদ অনেক গুণ বেড়ে যাবে। অনেকে অনেকভাবে tandoori chicken তৈরি করেন, আজকে আমি যেভাবে তৈরি করে দেখাবো এভাবে তৈরি করে খেয়ে দেখবেন অসম্ভব ভালো লাগবে। তো এটাকে আমি রেস্টে রেখে দিব 1 ঘন্টার জন্য। তো এদিকে আমি চুলায় বসিয়ে দিয়েছি একটা প্যান। প্যানের মাঝে আমি নিয়ে নিয়েছি ঘি, আর এই ঘিটা কিন্তু আমার হাতে তৈরি। তো ঘিটা মেল্ট হয়ে গেলে এর মাঝে আমি বেসনটা অ্যাড করে দেব। আর চুলার হিটটা কিন্তু আমি হাই হিটে রেখেছি। হাই হিটে রেখে 1 মিনিটের মতো আমি হাই হিটে রেখেছিলাম। এখন চুলার আঁচটা আমি অফ করে দিয়েছি। তো অফ করে দিয়ে বেসনটাকে আমি এখানে ভুনা করে নেব। আর এই বেসন ভুনার ক্ষেত্রে অবশ্যই চেষ্টা করবেন খাঁটি ঘি দিয়ে তৈরি করার। তো বেসনটা আমার ভুনা হয়ে গেছে, এটাকে আমি এক সাইডে রেখে এখন আমি মশলাগুলো তৈরি করে নেব। তো এর মাঝে প্রথমে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ লঙ্কা গুঁড়ো, দিয়ে দিচ্ছি সরিষার তেল 3 টেবিল চামচের মতো হবে। তো এর মাঝে এখন আমি ভুনা বেসনটা অ্যাড করে দিচ্ছি। তো দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে দিচ্ছি কাসুরি মেথি। নিয়ে নিলাম 3 টেবিল চামচের মতো টক দই। এখন সবগুলো উপকরণ আমি একসাথে মাখিয়ে নেব। তো এর মাঝে এখন আমি দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা। তো ম্যাগি মশলাটা অপশনাল, চাইলে দিতেও পারেন নাও পারেন, কিন্তু এটা দিলে কিন্তু tandoori চিকেনের স্বাদ অনেক গুণ বেড়ে যাবে। প্রথমেই বলেছি আজকে আমি যেভাবে tandoori চিকেনটা তৈরি করব এভাবে বানিয়ে খেয়ে দেখবেন অসম্ভব ভালো লাগবে। তো চিকেনটা আমি 1 ঘন্টা রেস্টে রেখেছিলাম। এর মাঝে এখন আমি সবগুলা মশলা অ্যাড করে দেব।
tandoori chicken করার সময় একটা জিনিস খেয়াল রাখবেন, tandoori চিকেনের মশলার পরিমাণ কিন্তু একটু বেশি লাগে। আর মশলাটা কম হলে কিন্তু আপনার কালারটা সুন্দর হবে না, খেতেও ভালো লাগবে না। আর আজকে আমি tandoori চিকেনটা একটু ভিন্ন স্টাইলে তৈরি করে দেখিয়েছি, আশা করি আপনারা ট্রাই করবেন আর খেতে কিন্তু অসম্ভব ভালো লাগবে। তো এটাকে আবারও আমি 1 ঘন্টার মতো রেস্টে রেখেছিলাম। তো 1 ঘন্টা পর ফিরে আসলাম। তো আবারও আমি হাত দিয়ে একটু উল্টে পাল্টে নিচ্ছি, মশলাটা আবারও ভালো করে আপনার মাখিয়ে নিলাম। তো এদিকে আমি একটা গ্রিল প্যান নিয়েছি। তো গ্রিল প্যানের মধ্যে আমি 3 থেকে 4 টেবিল চামচের মতো তেল অ্যাড করে নিয়েছি। তো তেলটা একটু গরম হয়ে যাওয়ার পর এখানে আমি চিকেনটা অ্যাড করে দিচ্ছি। আর চুলার আঁচটা কিন্তু আপনার প্রথমে হাই হিটে রেখেছি আমি, এটা আমি 1 মিনিটের মতো হাই হিটে রাখবো। এতে করে tandoori চিকেনের যে আপনার একটা কালার, সেটা কিন্তু সুন্দর কালার আসবে। দেখতেই পাচ্ছেন একটু হালকা পোড়া পোড়া কালার হয়েছে। এটা না হলে কিন্তু আপনার tandoori চিকেন দেখতে ভালো লাগবে না। তো ও পিঠও আপনার উল্টে নিলাম। এখন আবার আমি 1 মিনিটের মতো হাই হিটে রাখবো। তো এর মাঝে কিন্তু আমি আবার মশলাটা অ্যাড করে দিচ্ছি। তো যখন যেই পিঠ আমি উল্টাবো ওই পিঠে কিন্তু আবার আপনার ব্রাশ করে নেব মশলাটা। এতে করে চিকেনের যে আপনার জুসিনেস সেটা কিন্তু ধরে রাখবে, সেই সাথে আপনার চিকেনটা খেতেও ভালো লাগবে। তো এই পিঠও আমি 1 মিনিটের মতো রেখেছিলাম, তা এখন আমি উল্টে নেব। এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা আমি মিডিয়াম করে দেব। যখন দেখবেন যে চিকেনের গায়ের কালারটা খুব সুন্দর এসেছে, ওই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়ামের চেয়েও একটু কমিয়ে দিবেন। তারপরও আমি মশলাটা অ্যাড করে দিচ্ছি। তো আবারও আমি উল্টে নিচ্ছি। তো আমার tandoori চিকেন কিন্তু কমপ্লিট। তা আমি এক এক করে সবগুলো তুলে নিচ্ছি।
তো আশা করি আপনাদের ভালো লেগেছে। তো আমার এই ধরনের নতুন নতুন রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে এবং কাজে আসে, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন আর বেল আইকনটির অলে টিপ দিয়ে রাখবেন যেন আমার ভিডিওর নোটিফিকেশনগুলো দ্রুত আপনাদের কাছে চলে যায়। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। আর এভাবে তৈরি করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। আসসালামু আলাইকুম।